আলহামদুলিল্লাহ। সাথে সাথে এরকম উপস্থিত হয়ে কথা বলার এবং কথা শোনার জন্য যাদের কারণে আল্লাহ এই পরিবেশ দান করেছেন, আল্লাহ তাদেরকে নাজাত দান করুক যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আর যারা অসুস্থ আছেন তাদেরকে সুস্থ দান করুক। আমরা আসলে জামাত ইসলামী আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই স্লোগান ছিল আমাদের, ছিল আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এখন আল্লাহর আইন চাই, সৎ এবং যোগ্য লোকের শাসন চাই, দুইটা করতে হবে। এখন যোগ্যতা যোগ্যতাটা সাথে লাগাইতে হবে। এখন আমরা অনেক কথা বলছেন, এত কথা সব কিছু কথা বলা যাবে না, সময় কম। সুতরাং মূল টার্গেট হলো আসলে একজন সৎ ব্যবসায়ী, একজন ইমানদার ব্যবসায়ী বানানোর কাজ হয়েছে জামাত ইসলামী। জামাত ইসলামী ওয়াকাতিলুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যা আছে সকলের জন্য আল্লাহর এই বক্তব্য। আমরা শুধু যারা এখানে মুসলমান আসছি এই জন্য আমি এই বক্তব্য শুধু আমাদের নয়, এই বক্তব্য যদি কোনো হিন্দু ব্যবসায়ী ভাই থাকেন তার জন্য আল্লাহর এই বক্তব্য। সুতরাং তোমরা জমিন থেকে সকল প্রকার অন্যায়, জুলুম, নির্যাতন সব কিছু দূরীভূত হয়ে আল্লাহর ইনসাফ ভিত্তিক আইন প্রতিষ্ঠা হওয়ার জন্য তোমরা জমিনে সংগ্রাম করো। এখন এই জমিনের মধ্যে আমরা সংগ্রাম চালিয়ে গিয়েছি, যতই আওয়ামী লীগ আমাদেরকে মেরেছে, যতই পিটেছে, যতই আমাদেরকে ইফতার করতে দেয় নাই, কিন্তু আমরা আইবিডব্লিউএফ এর উদ্যোগে ব্যবসায়ীদের মাঝে আমরা দাওয়াতি কাজ করেছি। কিন্তু সেই সময় হয়তো আমরা দাওয়াত দিলে আপনারা আসতেন না, আমরা বসে বসে একজন দুইজন বসে থাকতাম, সাতজন ঠিক করতে পারি নাই, পাঁচজন ঠিক করতে পারি নাই, দুইজন ঠিক করতে পারি নাই। এখন ইজা জা রাসূলুল্লাহ ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ রাব্বুল আলামিন আগেই বলেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হে নবী, আপনি যেহেতু আলামিন নবী কি ইমা ইয়ার নবুয়তের আগে তা পান নাই, আলামিন উপাধি কেন পাইছেন? তিনি একজন সত্যবাদী ব্যবসায়ী, নবুয়তের আগে পান নাই। একজন তিনি কর্মচারী হিসেবে, সত্যবাদী কর্মচারী হিসেবে আগে তিনি প্রমাণ করেন নাই। যারা ইসলামকে আদর্শ মেনে জীবন পরিচালনা করতে চান না, তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর নবুয়তের আগে জীবনটা ধরেন না, কিরবারি হেরা ধরতে পারেন আপনার কি ইসলাম অসহ্য হয়। কিন্তু নবীকে যদি নবীর ফ্যান থাকে, তো নবীর আগের যেখানে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর চরিত্র দেখে, নবীর আমানতদারিতা দেখে যেই বেতনে নবীকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যবসার জন্য পাঠাইছেন, ঠিক কতটুকু বেতনে নিয়েছেন আর পূর্ণাঙ্গ তার লাভ সহ সবকিছু খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে পৌঁছাই দিয়েছেন। এই জন্য চল্লিশ বছর বয়স হয়েছে, নবীর পঁচিশ বছর বয়স। এই সময় খাদিজা নিজে বলছে, যদি মোহাম্মদ রাজি থাকে আমি তার কাছে বিবাহ বসবো। তাহলে কিরকম নেককার সেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন, সেই তার কাছে প্রস্তাব দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন হুকুম, তিনি তাকে বিবাহ করেছেন। তাহলে আত্মাদের সুদুকু মা'আন নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সত্যবাদী এবং আমানতদার ব্যবসায়ীরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে, নবীদের সাথে এবং শহীদদের সাথে, নবীদের সাথে শহীদদের সাথে কোন দিন? কিয়ামতের দিন উঠবেন। তো কিয়ামতের দিন উঠতে হলে তো আমরা যদি সৎ ব্যবসায়ী হয়ে থাকি, আমরা যদি ভালো ব্যবসায়ী হয়ে থাকি, এটাই তো আমাদের এক নম্বর। যেহেতু তালাবু কাসবুল হালালে ফারিদাতুন আলা বাদিল ফারিদা, সৎ উপার্জন করা ফরজের পরেই বড় ফরজ। আপনি বসে বসে মসজিদে তাসবিহ পড়বেন, বসে বসে মসজিদ দৌড়াবেন, আল্লাহ এটা, আল্লাহ নবী এটা বলে নাই। বলছে তোমার ফরজ শেষ করার পরে তোমার সবচাইতে বড় ফরজ হয়েছে তুমি হালাল উপার্জন করতে হবে। এখন হালাল উপার্জন তো আমাদের দেশের অভাব। হালাল উপার্জনের কথা কইলে আমি ব্যবসায়ী তার সভাপতি হইতে পারবো না, যেহেতু মদের ব্যবসা চলে আনাচে কানাচে। যখন আমি সভাপতি বলবো আমার এই বাজারে কেউ মদের ব্যবসা করতে পারবে না, সুতরাং আমাকে যদি ব্যবসার প্রধান বানানো হয় তাহলে আমার উপর যদি আমি ইমানদার হই, প্রথমে এটা বাধা দেওয়া আমার ফরজ। কথা কি বুঝাতে পেরেছি? জামাত ইসলামী আদর্শ লোক তৈয়ার করে, জান্নাতে যাওয়ার জন্য লোক তৈয়ার করে। আপনি বাজার কমিটি কে করতে বসি? আমরা এখানে বাজার কমিটি করতে আসছি, আমরা এখানে আমাদের মেসেজটা দিতে আসছি যে জামাত ইসলামী কি কাজ করতেছে। জামাত ইসলামী সকল মানুষকে আল্লাহর গোলাম, সেই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহর বিধান অনুসরণ করে দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তির পথ দেখানোর জন্য জামাত ইসলামী এই কাজ করে। জামাত ইসলামী বাজারের সভাপতি হবে, এমপি হবে, মন্ত্রী হবে, তারপরে সে তার নিজের ভাগ্য পরিবর্তন করবে। জামাত ইসলামী এই কাজ করে না। কারণ আমার ক্ষতি হইতেছে, আমি অনেক সময় কই আমার হাসিনাই ভালো ছিল, কারণ দূরে দূরাইতো তো প্রোগ্রামে তো জান লাগতো না, বসে বসে কিছু দোকানদারি করতে হইতো, মানে এটা বন্ধ দিয়েছে, এত দরকার না মোবাইল করে আন নিয়ে এসেছি, তার তো ক্ষতি হয়েছে। তা এখন ইসলামের যারা ইমানদার তারা যদি কাজ করতে যায়, দুনিয়ার তাদের স্বার্থ নষ্ট হবে। দুনিয়ার নেতৃত্ব আগে যারা মেম্বারি চেয়ারম্যানই করতো তারা বাপদাদার বিটা বাড়ি বেশি নির্বাচন করতো, আর আজকে মেম্বারি চেয়ারম্যানই করি কোটি কোটি টাকা চুরি করছে। এই চোর ডাকাতদেরকে আপনারা ভোট দিয়েছেন, আপনারা ভাব থেকে কি নাই, রেহাই নাই। সুতরাং এই জন্য ব্যবসায়ী যারা কালোবাজারি করেছেন, সে বিশ টাকার পেঁয়াজ একশো বিশ টাকা বেচে, বেকুল জাহান্নামী। যত নামাজ পড়ে, যত মসজিদে যান, যত মাদ্রাসা যান, বেকুল জাহান্নাম। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে অপবিত্র দেহ প্রবেশ করে যাবে না। সুতরাং আপনার যদি রিজিক হালাল না হয়, আপনার জাহান্নামী। যাতে আমি কই বিসমিল্লাহ ওয়ালা মিল্লাত রাসূলিল্লাহ, আর আমি নিজে মৃত্যু। এতে কি মিল্লাত রাসূল আছিল? এতে রাসূলের আদর্শ, রাসূলের রাজনীতি, রাসূলের ব্যবসা নীতি, রাসূলের অর্থনীতি, রাসূলের সমাজনীতি, রাসূলের কোন নীতিকে সেই তোয়াক্কা করে নাই। বরং ধোঁকা দেওয়ার জন্য মানুষকে যারা ঈমান নিয়েছে তাদেরকে ধোঁকা দেওয়ার জন্য মসজিদ বানাইছে, তাদেরকে ধোঁকা দেওয়ার জন্য দাড়ি রেখেছে। এখন দাড়ি কামাই চুরি করে চলে যাইতেছে। আর এতুরি এতুরি ইয়া ইয়া কিনা কয় মাফে দেয় স্কেলে আটতো ও যা তারা ইসলামী আন্দোলন করে, এত দাঁড়িয়ে তুন এমন কি মুসলমান এই ফতুয়াগিরি করতে এই জালেমরা। আরে জালেম তুই কিনতে দাঁড়িয়ে কামাই আরে ভাই, এত বড় ব্যবসায়ী যে চুরি সব করেছে, চুরির আর কোনো শেষ নাই। সুতরাং আমরা যত ওয়াজ করবো, যতক্ষণ পর্যন্ত আমি ঠিক না হব, যতক্ষণ পর্যন্ত আপনি ব্যবসায়ী ঠিক না হবেন, ততক্ষণ পর্যন্ত কোনো ফেরেশতা সেখানে ঠিক করবে না। যেহেতু আল্লাহ পরীক্ষা কেন্দ্র এটা, যে আপনি ব্যবসা করতেছেন, ব্যবসার মধ্যে আল্লাহ আল্লাহ দেখতেছে আপনি কি করতেছেন, এই ভয় যতক্ষণ পর্যন্ত আপনার ভিতরে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি আপনার গেটের উপরে খাড়াই যাইও আপনাকে ভাড়া দিয়ে রাখতে পারবো না। আপনার আগে ইমান আনতে হবে যে আমি এখন পাল্লা দিয়ে মাপতে আছি, আমি এখন দিতে আছি এক নম্বরটা না দুই নম্বরটা, ওই ভাই টিনের ব্যবসা করে কত পয়েন্টের কতটা, এত পয়েন্ট যদি কম কই, অত পয়েন্ট যদি বেশি কই, তাহলে ব্যবসা এখন শেষ। এখন এইভাবে যদি ব্যবসায় না করেন তাহলে যত ব্যবসায়ী আনবেন আপনি কত আবদার জানাবেন, আপনি নিজে তো মুসলমান হইতে পারতেন না। তাহলে জামাত ইসলামী ক্ষমতা এনে চালাইতে পারবে না যদি আপনারা মুসলমান না হন। আল্লাহ রাসূল মক্কার তেরোটি জীবনে কি করেছে? মুসলমান তৈরি করেছে। যে ইসলামী রাষ্ট্র হলে ওই ইসলামী রাষ্ট্রের অধিবাসীরা কোন চরিত্রের হবে, এই চরিত্র গঠন করে মক্কাতে মুসলমান বানাইছে। এরা আগে আগে মদিনায় হিজরত করেছে। এরপর রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন মদিনায় নিয়েছে। রাসূল কইছে আপনি রাষ্ট্র ক্ষমতা চান না, আমার দিন কায়েম করতে পারবেন না। একজন মুসলমান সে কখনো গোলাম হিসাবে আল্লাহর আদালতে যাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত দিন বিজয় না হবে, যতক্ষণ পর্যন্ত আল্লাহর আইন রাষ্ট্রীয় ক্ষমতায় না বসবে, ততক্ষণ পর্যন্ত ওই লোক কখনো কোনো সুযোগ নাই মুসলমান হিসাবে পূর্ণাঙ্গ গোলাম হিসাবে কবরে যাও। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করছে, মাত্র আট কিলোমিটার ইয়া ভূমি নিয়েই তিনি রাষ্ট্রপ্রধান হয়েছেন। সেই রাষ্ট্রপ্রধানের সাহাবা ইসমাইল জনগণ আর আউস এবং খাজরাজ দুই গোত্র ইহুদি রাজারা ছিল, তাদের সাথে চুক্তি হয়েছে বা ইসলামী রাষ্ট্র এটা হয়েছে, তোমরা এখানে থাকতে হইলে এই এই কাজ তোমাদের লাগা হবে, এরা ওটা শেষ করছে। তো সুতরাং এই জন্য মূল কথা হইলো সময় কম, আপনার কথা তো শুনতে রাজি না, কথা শুনতে আর কথা যেহেতু আপনার বিতৃষ্ণা শিখেছে।